বলছি একটু ঘুরে, এইদিকে ঘুরে, আয় এইদিকে ঘুরে।
ও গুনতে হবে না, ফুল দিয়ে আছে ওতে।
কই আছে জানি।
এই কেউ কথা বলবে না, প্লিজ সাইলেন্ট।
মাতরম, বন্দে মাতরম। স্বাধীন ভারত কি, শ্রী সুভাষচন্দ্র বসু কি, বন্দে মাতরম।
জয় জয় বন্দে মাতরম,
জয় হিন্দ, জয় হিন্দ।
জয় হিন্দ।
উঠে পড়ো ওপরটা, ওঠ আড়াল উঠে পড়ো।
বন্দে মাতরম, বন্দে মাতরম। সিস্টেমটা জানা নেই তো আর।
হ্যাঁ হ্যাঁ।
উনিশশো পঞ্চাশ সালে আজকের দিনে আমাদের দেশের ছাব্বিশে জানুয়ারি দেশের সংবিধান রচিত হয়েছিল। কেন সংবিধান রচিত হয়েছিল না, ইংরেজরা আমাদের দেশকে শোষণ করছিল, পীড়ন করছিল, তাদের থেকে বাঁচিয়ে কারা বাঁচিয়েছিল? আমাদের দেশের মহান নেতারা। তারা কারা? গান্ধীজি, নেতাজি সুভাষ, লালা লাজপত রায়, তাই তো, ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি, এরা আমাদের দেশের জন্যে প্রাণ উৎসর্গ করে গেছে। সেই দেশকে এগিয়ে চলার নিয়ে নিয়ে চলার জন্যেই ডক্টর ভীমরাও আম্বেদকর আমাদের দেশের সংবিধান রচিত করেছিল, ঠিক আছে?
ফটো তুলেছে তোমার এখানে এনো ছাব্বিশ জানুয়ারি ফটোটা কিন্তু মনে রাখতে হবে বলবো।
সেই সংবিধান আমরা আজকে আজকে মানে আজ পর্যন্ত বা আগামী দিনেও আমরা আমাদের সংবিধান মেনে চলবো।
আর একটা এরকম করে বসে করেছো, এটা খুব হেভি হয়েছে আমার মনে হচ্ছে।
সেই প্রতিজ্ঞা নেওয়ার আজকে।
এটা একটু কুঁচকে গেল না?
দিন ছাব্বিশে জানুয়ারি। তা আমাদের বিদ্যালয়ে যেমন জাতীয় পতাকা উত্তোলন করা হয়েছে, তা আমাদের বিদ্যালয়ের পাশে পাটুল সাজানো বাগান ক্লাব, সেই ক্লাবে ক্লাবে আমরা উপস্থিত হয়েছি। সেখানেও জাতীয় পতাকা উত্তোলন করা হলো এবং ক্লাব কর্তৃপক্ষের সবাই সম্মুখে তা পতাকা উত্তোলন হলো এবং আমরা আজকে জাতীয় সঙ্গীতটা গিয়ে ছোট অনুষ্ঠানটা এখানে শেষ করব। ঠিক আছে, একসাথে সবাই মিলে আমরা আমাদের জাতীয় সঙ্গীতটা গাই।
বাজান
জনগণ ভারত পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্চল চল তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গায়ে তব জয় জনগণ মঙ্গল জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
সকলে মিলে জাতীয় পতাকাকে সলভ করুন।
ঠিক আছে,
মোল্লা মোল্লা ঢোকো। এই এটা এটা লাইন দিয়ে দাঁড়াও এবার।
একজন করে দিয়ে দিয়ে বের করো, নাহলে
ট্রেন দিকে থাকো না, সামনে দিকে যাবে। লাইনটা এগিয়ে নিয়ে চলো। এগিয়ে চলো, নিয়ে এগিয়ে চলো, দাঁড়াও, নিয়ে গিয়ে চলো, দাঁড়াবে না।